আসসালামু আলাইকুম। অনলাইন থেকে যারা সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে আমি আপনাদের সাথে এমন একটি কনফার্ম airdrop শেয়ার করব যেটা থেকে ইনশাআল্লাহ আপনার প্রত্যেকে 100 থেকে $300 সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন। 100 থেকে $300 কেন বললাম, দেখেন এই soso value নামের একটা airdrop ছিল, যেটা হচ্ছে একটা মানে অ্যাপ আছিল তাদের। এই অ্যাপ থেকে যারা যারা এক্সপি কালেক্ট করছে তাদেরকে হচ্ছে soso coin দিছে, এবং এটা হচ্ছে সিজন 1-এর যারা যারা পার্টিসিপেট করছে এবং 1 থেকে 1.5 মাসের মতো কাজ করছে, এখানে প্রত্যেকে হচ্ছে soso coin পাইছে প্রায় মিনিমাম 200 থেকে 100 থেকে 200 300 এরকম 500 পর্যন্ত পাইছে। তো দেখেন বর্তমান রেট অনুযায়ী কেউ যদি এখানে 200টা টোকেন পেয়ে থাকে তাহলে সম্পূর্ণ ফ্রিতে $171 ইনকাম করেছে। এবং এটা একটু আগে এটা রেট ছিল $1.70। তার বলা যায় যে যারা 100 200 মানে এখান থেকে আপনার টোকেন পাইছে বা যারা এক্সপি কালেক্ট করেছিল, যত বেশি এক্সপি কালেক্ট করছে প্রত্যেকেই মূলত এখান থেকে আপনার হচ্ছে 200 থেকে $300 মতো প্রফিট হয়ে গেছে। তো এখন হচ্ছে সিজন 2 চলতেছে। এই সিজন 2-তে আমরা যারা যারা কাজ করব, যারা এখান থেকে আমরা পার্টিসিপেট করবো, এক্সপি কালেক্ট করতে পারবো ঠিকঠাক মতো, তাহলে হচ্ছে বলা যায় এখান থেকে আপনারা 100 থেকে $300 মতো ইনশাল্লাহ ইনকাম করতে পারবেন। তো এই ভিডিওটি একটু কষ্ট করে দেখেন, যারা সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে চান তাদের জন্য এই ভিডিওটি আপনারা কেউই মিস করবেন না। এখানে জাস্ট প্রত্যেকদিন 5 থেকে 7 মিনিটের কাজ থাকে, এগুলো আমরা প্রত্যেকদিনটা প্রত্যেকদিন করে ফেলবো এবং এক্সপি কালেক্ট করবো। যার যত বেশি এক্সপি হবে আমাদের সিজন 2-তে তত বেশি soso coin দিবে, এবং যেটা আমরা অলরেডি লিস্টেড আছে দেওয়া মাত্রই আমরা সেল করে এটা ডলারে কনভার্ট করতে পারবো। তো কিভাবে কি করবেন সবকিছু আমি এই ভিডিওটির মধ্যে বলে দিচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে একটা লিঙ্ক আমি দিয়ে দিব, তাদের ওয়েবসাইট লিঙ্ক। এখানে দেখতে পাচ্ছেন এই airdrop ওয়েবসাইট লিঙ্ক, আমি যেভাবে দেখাই সেম ভাবে কাজ করবেন, এর বাইরে গিয়ে কাজ করবেন না, কারণ এই সিস্টেমে কাজ করলে আপনি এক্সপি ভালো মতো কালেক্ট করতে পারবেন, airdrop টা পাবেন ইনশাল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন টুডে অফার লিঙ্ক, এটা আপনারা আমি টেলিগ্রামে দিয়ে দিব, আপনারা হচ্ছে ওপেনে ক্লিক দিয়ে জাস্ট কপি লিঙ্কে ক্লিক দিবেন। হ্যাঁ, ওপেনে জাস্ট কপি লিঙ্কে ক্লিক দিবেন, তাহলে হচ্ছে আপনাদের একটা লিঙ্ক কপি হয়ে যাবে। তো আপনারা কি করবেন, ক্রোম ব্রাউজারে জাস্ট ক্রোম ব্রাউজারে চলে যাবেন, যে জাস্ট হচ্ছে আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই লিঙ্কটা আপনারা পেস্ট করে দিবেন। এভাবে জাস্ট হচ্ছে পেস্ট করে আপনারা হচ্ছে গোতে ক্লিক দিবেন বা আপনারা হচ্ছে সার্চ করবেন। তো সার্চ করলে তারা এই ওয়েবসাইটটাতে চলে যাবে, দেখতে পাচ্ছেন এরকম একটা ওয়েবসাইটে চলে আসবে। তো এই ওয়েবসাইটটা আসে দেন আমাদের যে কাজটা করতে হবে, একটা অ্যাকাউন্ট করতে হবে তাদের এই ওয়েবসাইটটার মাধ্যমে। দেন তাদের একটা নিজস্ব অ্যাপ আছে, সেটাতে আমরা অ্যাকাউন্টটা লগ ইন করে আমাদের কাজটা করতে হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এরকম। তো আপনারা কি করবেন, EXP নামের অপশন, EXP এখানে আপনারা ক্লিক দিবেন। দেওয়ার পর আমাদের মূলত EXP তে বা EXP টা আমাদের কালেক্ট করতে হবে যেহেতু, তো আমাদের এটাই ক্লিক দিতে হবে এবং এই অপশনটাতে আমাদের যেতে হবে। তো EXP তে ক্লিক দেওয়ার পর দেখেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে, লগইন এ থাকবে আর কি, যে এই অপশনটাতে থাকবে। আপনারা কি করবেন, সাইন আপে ক্লিক দিবেন, যেহেতু আমাদের অ্যাকাউন্ট নাই তো আমরা হচ্ছে অ্যাকাউন্টটা করে নিব। তো এখানে ইমেল দিয়ে আমাদের অ্যাকাউন্ট করতে হবে, অথবা চাইলে ফোন নাম্বার দিয়ে করতে পারেন। তো সবচেয়ে বেস্ট হবে আপনার জিমেল আইডিটা দিয়ে। তো এভাবে আমি দেখাই দিই আপনাদের, আমার অলরেডি একটা অ্যাকাউন্ট করা আছে, আমি আপনাদের দেখাই দিচ্ছি কিভাবে আপনার অ্যাকাউন্টটা করবেন। আমি আমার জিমেল আইডিটা এভাবে দিলাম, দেওয়ার পর প্রসেসটা বলে দিই, একদম সিম্পল প্রসেস বলা যায়। তো তারপর হচ্ছে আপনার জিমেল আইডি দেওয়ার পর এখানে একটা পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা নিচে দিবেন, উপরে যে পাসওয়ার্ডটা দিন নিচেও সেম পাসওয়ার্ড দিবেন। তারপর কনফার্ম you R human, এটাতে জাস্ট ক্লিক দিলে আপনার ভেরিফাই হয়ে যাবে। নেক্সটে ক্লিক দিবেন, তারপর আপনার জিমেলের মধ্যে একটা কোড চলে যাবে, এরকম একটা কোড আসবে, আমি আপনাদের দেখাই দিই, 6 অক্ষরের একটা কোড আসবে, ওই কোডটা আপনারা হচ্ছে কপি করে নিয়ে বসাই দিবেন। দেখতে পাচ্ছেন এরকম জিমেলে 6 অক্ষরের একটা কোড আসবে।
এই দেখতে পাচ্ছেন 6 করে একটা কোড আসবে, এটা কপি করে নিয়ে বসাই দিলে আপনাদের অ্যাকাউন্টটা হয়ে যাবে এবং ভেরিফাই হয়ে যাবে। তো এটা ভেরিফাই হয়ে যাওয়ার পর আপনাদের যে কাজটা করতে হবে বা অ্যাকাউন্ট করা হয়ে গেলে আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনারা হচ্ছে এখানে soso value অ্যাপটা ইনস্টল করে নেবেন। দেখতে পাচ্ছেন soso value crypto tracker. তো আপনারা হচ্ছে এই অ্যাপটা ইনস্টল করে নেবেন। আগে হচ্ছে মাস্ট বি অ্যাকাউন্টটা করতে হবে, তারপর হচ্ছে আপনার soso value অ্যাপটা ইনস্টল করতে হবে। দেন হচ্ছে ওপেনে ক্লিক দিবেন। ওপেনে ক্লিক দিলে দেন আমাদের যে অ্যাকাউন্ট আমরা এখানে করেছিলাম এটা লগ ইন করতে হবে। দেখতে পাচ্ছেন আমার জিমেল আইডিটা এখানে আমরা সাইন আপ করছি হচ্ছে মানে ওয়েবসাইট থেকে, আর এখান থেকে আমরা লগ ইন করবো। তো এখানে ইমেলে ক্লিক দিয়ে দেন হচ্ছে আমাদের জিমেল আইডিটা দিব এবং যেই পাসওয়ার্ডটা দিয়ে অ্যাকাউন্টটা করছি সেই পাসওয়ার্ড দিয়ে রিমেম্বার মিতে ক্লিক দিয়ে ভেরিফাই হিউম্যানে ক্লিক দিব। দিয়ে দিলে জাস্ট হচ্ছে আপনার সাকসেসফুল হয়ে যাবে এবং লগ ইন ক্লিক দিবেন। লগ ইন ক্লিক দিলে আমাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন লগ ইন। তো ফার্স্টে হচ্ছে আপনি জয়েন হওয়ার সাথে সাথে কিছু এক্সপি আপনাকে দিয়ে দিবে, 1,61,000 এক্সপি আমাকে দিছে, যে এক্সপি গুলো ভাঙাই মূলত আমরা airdrop টা পাবো আর কি। তো ফার্স্টে আপনার এরকম EXP তে চলে যাবেন। আবার EXP তে আমাদের যেহেতু কাজটা হচ্ছে EXP তে, আর অবশ্যই আপনাদের হচ্ছে যে কারো একটা রেফার লিঙ্ক দিতে হবে। দেখতে পাচ্ছেন এরকম একটা রেফার লিঙ্ক। তো আপনারা হচ্ছে নিজেরটা দিলে কিন্তু এখানে হবে না, এখানে কিন্তু ইনভ্যালিড হয়ে যাবে। তো যে কারো একটা রেফার লিঙ্ক এখানে মাস্ট বি দিতেই হবে। তো আপনারা হচ্ছে জাস্ট আমি আমার টেলিগ্রাম চ্যানেলে রেফার লিঙ্কটা আপনাদের দিয়ে দিব, আপনারা হচ্ছে জাস্ট এই রেফার লিঙ্কটা দেখে দেখে এখানে দিয়ে দিবেন আপনাদের যেই অ্যাকাউন্টের মধ্যে। এটা এখানে ট্যাপ করলে হয়ে যাবে। আপনারা জাস্ট এখানে ট্যাপ করলে কপি করতে পারেন 3BS লাস্টে 08 এই জাস্ট ইয়াটা রেফার লিঙ্কটা আপনারা এখানে জাস্ট কপি করে এনে পেস্ট করে দিবেন। তারপর হচ্ছে কনফার্মে ক্লিক দিবেন, তাহলে হচ্ছে আপনারা একটা বোনাস পাবেন। এখানে তারা বলেই দিচ্ছে যে আপনারা এখানে বোনাসটা পাবেন। আর মাস্ট এখানে যে কারো একটা দিতে হবে, তো আপনারা চাইলে আমারটা দিতে পারেন। তো আসার পর দেন এরকম দেখতে পাবেন, আমরা তো সিজন ওয়ানে যেহেতু কাজ করি না এরকম লেখা আসবে, আপনি সিজন ওয়ানে কাজ করেন না এরকম, তো এলিজিবল না এটা দেখাবে। তো আমাদের হচ্ছে সিজন 2 তে দেখতে পাচ্ছেন সিজন 2 কিক অফ। তো এখানে হচ্ছে সিজন 1 এর জন্য রিওয়ার্ড এক ধরনের রিওয়ার্ড এবং সিজন 2 এর জন্য সেম রিওয়ার্ড থাকবে। তো যারা যারা কাজ করবে তারা এখান থেকে আপনার রিওয়ার্ডটা পাবে আর কি। তো আমাদের কাজ হচ্ছে এখন এক্সপি কালেক্ট করে, দেখতে পাচ্ছেন এখানে এক্সপি। তো যারা যারা এখানে অ্যাকাউন্ট করে নিউ কামার তারা 1,61,000 করে মানে পাবে আর কি, বা একটা লিঙ্কে আমি যে লিঙ্কটা দিচ্ছি ওই লিঙ্কের থেকে অ্যাকাউন্টটা করলে আপনার হচ্ছে 1,61,000 পেয়ে যাবেন। তারপর হচ্ছে এখানে আপনার প্রথম যে কাজটা প্রত্যেকদিন যেটা করতে হবে, এখান থেকে ডেইলি চেক ইন করতে হবে। আপনি ওয়েবসাইটে ঢুকবেন আর এখান থেকে আপনার 1000, প্রথম দিন হচ্ছে 1000 পাবেন, দ্বিতীয় দিন 2000, এরপরের দিন 3 নম্বর দিন 1000, এরকম প্রত্যেক দিন আপনি কালেক্ট করবেন। একটানা 7 দিন যদি আপনি কালেক্ট করেন তাহলে হচ্ছে আপনার 3000 লাস্টের দিন পাবেন। তো এরকম করে প্রত্যেক দিন আপনারা হচ্ছে এখানে কালেক্ট করবেন। তারপর হচ্ছে আমাদের যে কাজ ইম্পর্টেন্ট কাজ সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন, নিচের দিকে আসলে আপনি দেখতে পাবেন এই দেখেন কানেক্ট গুগল। আপনি যদি জিমেলের সাথে আপনার মানে এই অ্যাকাউন্টে কানেক্ট করেন তাহলে কিন্তু আপনার এখান থেকে 50,000 এক্সপি পাবেন। তো এরকম আসবে আপনাদের সামনে, এটা ক্লিক দিলে জাস্ট আপনার জিমেলটা এরকম শো করবে। আপনি হচ্ছে জিমেলটা সিলেক্ট করে দিবেন, করলেই কিন্তু এখানে মানে আপনার কানেক্ট হয়ে যাবে এবং আপনি কিন্তু 50,000 এখান থেকে এক্সপি পেয়ে যাবেন এবং এটা আপনার অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে এক্সপিটা এই যে দেখেন আমার কিন্তু 50,000 এখানে যোগ হওয়ার কথাই, দেখেন অলরেডি কিন্তু হয়ে গেছে। আমার 1,61,000 ছিল আর এখানে 50,000 যোগ হয়েছে, তো 2,11,000 হয়ে গেছে। এরকম করে দ্বিতীয় আপনি হচ্ছে টুইটারটা কানেক্ট করবেন, সেম ভাবে আপনি টুইটারে এখানে কানেক্টে ক্লিক দিবেন, সাথে সাথে আপনাকে হচ্ছে টুইটার অ্যাকাউন্টে নিয়ে যাবে এবং এখান থেকে আপনারা হচ্ছে জাস্ট টুইটারটা যদি লগ ইন করতে বলে আপনার টুইটারটা লগ ইন করবেন, সাইন ইনে ক্লিক দিয়ে জাস্ট হচ্ছে আপনাদের টুইটার অ্যাকাউন্টটা লগ ইন করলে এখানে কানেক্ট হয়ে যাবে এবং আপনারা এখান থেকে আরো 50,000 এক্সপি পেয়ে যাবেন। দেখেন আমি এটা দেখাইলাম না, আপনারা এটা করে নেবেন, সহজ কাজ। এরপর হচ্ছে আপনাদের সাবস্ক্রাইব করতে বলবে ইউটিউব চ্যানেলটাকে, তাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এখানে ক্লিক দিলে সরাসরি ইউটিউব চ্যানেলে নিয়ে যাবে এবং এখান থেকে আপনারা যদি সাবস্ক্রাইব করেন 50,000 পাবেন। ফলো টুইটার, টুইটারটা যদি ফলো করেন এখানে 50,000 পাবেন এবং তাদের হচ্ছে ফলো এই আরেকটা অ্যাকাউন্ট ফলো করলে এখানে হচ্ছে আরো 50,000 পাবেন। এই টাস্কগুলো করে নেবেন। আর যারা হচ্ছে পিসিতে করবেন তারা যদি হচ্ছে পিসিতে অ্যাপটা ইনস্টল করেন তাহলে 1,50,000 পাবেন এক্সপি। তো যাদের কম্পিউটার আছে তারা চাইলে এই টাস্কটি করতে পারেন। এটা হচ্ছে আপনাদের মোবাইলে যারা করবেন তাদের জন্য তো না, বাট যারা পিসিতে করবেন তাদের জন্য। এরকম করে আপনারা হচ্ছে প্রত্যেকদিন কাজ করবেন। এরপর হচ্ছে আপনার যে কাজটা হচ্ছে ডেইলি নিউজ চেক, ওয়াচের মধ্যে ক্লিক দিবেন, ওয়াচে ক্লিক দিলে আমাদের ইউটিউব চ্যানেল নিয়ে যাবে। তো আমরা হচ্ছে ব্যাক দিব, ভিডিও দেখা লাগবে না। দেখেন আমাদের কিন্তু
Welcome to Soso Values Free News.
দেখেন আমাদের কাজটা কিন্তু শেষ, জাস্ট আমরা ওয়াচ করছি এবং টোটাল হচ্ছে এখানে 1 মিনিটের মতো ওয়াচ করতে হবে আর কি। তো তারা বলছে 1 মিনিট ওয়াচ করলে মূলত আপনাকে রিওয়ার্ডটা দিয়ে দিবে। দেখেন এখানে তো আশা করি আমার রিওয়ার্ডটা আমি পেয়ে গেছি, এখানে পাইনি, বাট 1 মিনিট দেখলে আপনি হচ্ছে ভিডিওটা দেখলে আপনি এখানে 4000 পাবেন, এটা প্রত্যেক দিনই দিবে আর কি। তারপর হচ্ছে এখানে আপনার শেয়ার করলে জাস্ট টুইটারে গিয়ে প্রত্যেকদিন এই কাজটা করবেন, এখান থেকে আপনারা আসবেন শেয়ার অপশনে, আর ওই যে নিচের যে টাস্কগুলো দেখাইলাম এটা শুধুমাত্র একবারই করতে হবে। আর এটা হচ্ছে টুইটারের কাজটা প্রত্যেকদিন এখানে করবেন, পোস্ট করবেন, জাস্ট পোস্ট করে দিলে এখানে আমাদের দেখেন এই যে আমাদের কিন্তু 4000 কত এখানে কিন্তু যোগ হয়ে যাবে। আপনি যদি রিফ্রেশ দেন এটা কিন্তু যোগ হয়ে যাবে। তো এই কাজটা প্রত্যেকদিন আসবেন, ঢুকবেন, জাস্ট চেক করবেন এবং আমাদের এই কাজগুলো কোর্স দেখেন আমি একটু দেখাই দিই। দেখেন এই কাজটা আমাদের কিভাবে করতে হবে একটু দেখাই দিই। দেখেন তারা কিন্তু ক্লিক দেওয়ার সাথে সাথে টুইটারে নিয়ে যাবে আপনার টুইটার অ্যাপের মধ্যে। দেন হচ্ছে আপনারা হচ্ছে এটা ক্লিক দিলেই কিন্তু আপনাদের কাজটা হয়ে যাবে। তারপর হচ্ছে রিপ্লাই, এটাও দিবেন, রিপ্লাইও সেম ভাবে আপনার টুইটারে নিয়ে যাবে। আপনারা জাস্ট হচ্ছে এখানে আমাদের যে কোনো একটা বেস্ট প্রজেক্ট লিখবেন, লিখলে আপনাদের কিন্তু কাজ শেষ। এরকম ভাবে প্রত্যেক দিনই আপনারা এই টাস্কগুলো করে নেবেন এবং তারা বলছে লাইক দিলে একটা হচ্ছে আপনার 1000 এক্সপি দিবে। আমরা সোসো ভ্যালুটা ফলো করে দিব, এখানে জাস্ট লাভ দিয়ে দিবেন, দিয়ে দিলে আপনাদের হচ্ছে কাজ শেষ। এবং রিপোস্ট করে দিবেন, রিপোস্ট করে দিলে এখানে আরো 1000 হয়ে যাবে। তো এটা হচ্ছে মূলত কাজ আর কি আমাদের। জাস্ট আমরা তারা হচ্ছে এগুলো চেক করবে, 1 মিনিট পরে আমাদের রিওয়ার্ডটা তারা দিয়ে দিবে, আমরা ভিডিওটা দেখছি কিনা সবকিছু এখানে দিয়ে দিবে। আমি ভেরিফাইতে ক্লিক দিব, দেন আমাদের এখানে দেখেন, এখানে এই যে দেখেন পেয়ে গেছি। তারপর হচ্ছে এখানে এসে ভেরিফাই ক্লিক দিব, লাইক দিতে বলছে আর কি। তো টুইটার আমাদের বাইন্ড করতে বলছে, এটা আমরা করে নিব। টুইটারটা আমরা না করার কারণে এখানে হচ্ছে আমাদের এই রিওয়ার্ডটা আমরা পাই নাই। তো এটা আমরা টুইটারটাও এই নিচে থেকে কানেক্ট করলে মূলত এটা থেকে আমরা পেমেন্টটা পাবো। তো এরকম করে প্রত্যেকটা টাস্ক আপনারা কমপ্লিট করবেন। এগুলো হচ্ছে ওয়ান টাইম টাস্ক, একবার করলে আর করা লাগবে না। আর এগুলো হচ্ছে প্রত্যেক দিনের বোনাস টাস্ক, এগুলো যদি আপনারা রেগুলার করতে পারেন 1 থেকে 2 মাসের মতো এখানে কাজ থাকবে। যে যত বেশি আপনার হচ্ছে আপনার এক্সপি কালেক্ট করতে পারবেন, এই যে দেখেন সেকেন্ড সিজনের জন্য, এবং যত বেশি এক্সপি কালেক্ট করবেন আপনার লেভেল আপ হবে এবং এখান থেকে কিন্তু আপনি কিন্তু অবশ্যই পেমেন্ট পাবেন। আর আপনি যদি পারেন এখানে আপনার 2-3টা ফোনে চাইলে করতে পারেন, আপনার রেফারেল লিঙ্কটা শেয়ার করে এখান থেকে কিন্তু আপনারা চাইলে অ্যাকাউন্ট করে আপনাদের ফ্রেন্ডদেরকে জয়েন করাতে পারেন, অথবা আপনার তারা জয়েন হলে আপনি এখানে 25,000 পাবেন, 25,000 এক্সপি পাবেন যতজনকে জয়েন করাবেন। তো এইভাবে মূলত কাজটা করে ইনশাল্লাহ 100% এখান থেকে পেমেন্ট পাবেন এবং এই টোকেনটার ভ্যালু অনেক বাড়বে আস্তে আস্তে আশা করা যায়। এবং যারা যত বেশি এক্সপি কালেক্ট করতে পারেন ততটা হচ্ছে এখানে আপনার soso value টোকেন বা soso টোকেন দিবে, যেটা আমরা ইনশাল্লাহ সেল করতে পারবো।
এই ছিল ভিডিওটি। আর ইনশাআল্লাহ নেক্সট আপডেট আরও আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। আপনারা জাস্ট এখন আপাতত এই কাজগুলো করে রাখেন, যত আপডেট আসবে সবগুলো আপডেট কিন্তু আমি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। ধন্যবাদ।